প্রিয় বন্ধুরা, আমাদের এবারের গন্তব্য চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার গাংনী ইউনিয়নের সমৃদ্ধ জনপদ শালিকা গ্রাম। চলতি পথে শালিকা গ্রামের ঐশ্বর্যমণ্ডিত প্রাকৃতিক পরিবেশ তুলে ধরব আপনাদের মাঝে। এই গ্রামের জনসংখ্যা 2200, তবে বর্তমানে একটু কম বেশি হতে পারে। বর্তমানে আমরা এখন যে পাড়াটিতে অবস্থান করছি এটা শালিকা গ্রামের বাজার পাড়া। আর বাজার পাড়ার সকল মুসল্লিরা এই দোতলা মসজিদে নামাজ পড়ে। এই শালিকা গ্রামের আশেপাশে যে গ্রামগুলি রয়েছে, নান্দবার, মুসাইনগর, সোহাগমোড় এবং আসমানখালী বাজার। যুবক ও তরুণরা উদ্যোগ নিলে যে কোনো কিছুই পরিবর্তন করা সহজ ও সম্ভব। শালিকা গ্রামের উদ্যমী তরুণ ও যুবকরা তার বাস্তব উদাহরণ। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শাইন ফ্যাশন অ্যাটিক্স পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।